আসসালামু আলাইকুম। আজকে আমি একটা প্রজেক্ট এক্সপ্লোর করব, নাম হলো Momfair। এটা বাংলাদেশে একটা ই কমার্স ব্র্যান্ড, যেখানে বাচ্চাদের আইটেম প্রোডাক্ট অথবা সেল করা হয়, বাচ্চাদের প্রোডাক্ট, মায়েদের প্রোডাক্ট। সো আপনাদের যাদের বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে, আমাদের এই ওয়েবসাইটটা দেখতে পারেন। এই ওয়েবসাইটটা আসলে ফুললি অটোমেটিক করে দিতে পারে আপনার বিজনেসটাকে, আপনার লাইফটাকে স্মুথ করে দিতে পারে। সো এই প্রজেক্টে আমি কি কি রেখেছিলাম সেটা আপনাদের কাছে দেখাবো আজকে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন টপ বারে একটা অ্যালার্ট বার আছে, যেটা সরাসরি স্ক্রল করে চলে যাচ্ছে। সার্চ বার আছে, ফোন নাম্বার কন্ট্যাক্ট করার অপশন আছে এবং সুন্দর একটা ব্যানার বানানো আছে, যেখানে একটা ওয়েবসাইটের লুকটা আসলে ব্যানার থেকেই সব কিছু ডিপেন্ড করে। সো এখানে বাংলাদেশি কন্টেন্টের উপর ডিপেন্ড করে সাইটটা বানানো হয়েছে, যেখানে হোম পেজ, ওয়াটারপ্রুফ বেডশিট, মায়েদের collection, baby clothing, baby product, combo package, হ্যাঁ এগুলো সব ক্যাটাগরি, আলাদা আলাদা ক্যাটাগরির প্রোডাক্ট উনি সেল করে। সো এখানে ব্যানারের পাশাপাশি সকল পণ্য দেখার জন্য একটা বাটন আছে এবং কি কি প্রোডাক্ট আছে সেগুলো এখানে এক্সপ্লোর হচ্ছে, আস্তে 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 একটা একটা করে ছবি চেঞ্জ হচ্ছে। সো এই প্রজেক্টটা আমি নিজে ডেভেলপ করে দিছি ওনার জন্য, আমার সম্মানিত একটা ক্লায়েন্টের জন্য। সো এখানে ক্যাটাগরি মেক করা আছে, ক্যাটাগরি একটা একটা করে পাল্টাইতে পারবে স্লাইডারের মাধ্যমে। সো তারপরে একটা ক্যাটাগরির প্রোডাক্ট শোকেস করানো আছে, ওয়াটারপ্রুফ বেডশিট। উপরে যে মেনুগুলো আছে মেনুতে ক্লিক করলে আলাদা আলাদা ক্যাটাগরি কালেকশনের প্রোডাক্টগুলো দেখাতে দেখা যাবে, যেখানে যেমন এখানে বেডশিট, ওয়াটারপ্রুফ বেডশিটের প্রোডাক্টগুলো এখানে আছে। অনেক প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো উনি ওয়েবসাইটে বিক্রি করে, মাশাআল্লাহ ওনার সেলও অনেক ভালো। সো এই ধরনের ওয়েবসাইট থাকলে আসলে ব্যবসাটা স্মুথ হয়ে যায়। এখানে মায়েদের কালেকশন আছে, অনেক প্রোডাক্ট আছে মায়েদের কালেকশন, এগুলো খুব ইম্পর্টেন্ট। বেবি ক্লোথিং, আলাদা আলাদা ক্যাটাগরিতে আলাদা আলাদা প্রোডাক্ট সেল করে। এখানে বেবি ক্লোথিং এর কিছু প্রোডাক্ট আছে। সো এরকম ক্যাটাগরি ওয়াইজ সবগুলা প্রোডাক্ট আছে এখানে রাখা। তার পাশাপাশি হোম পেজে আলাদা ভাগ করা আছে, যেমন ওয়াটারপ্রুফ বেডশিটের ভাগে এই এই এরিয়াতে আপনার ওয়াটারপ্রুফ বেডশিটগুলো শোকেস করা আছে। তারপরে আবার প্রোডাক্ট আরও দেখুন, একটা বাটন আছে যেখানে ক্লিক করলে আরও প্রোডাক্টগুলো শোকেস হয়। সো এই ফিচারগুলো আসলে ওয়েবসাইটে রাখা খুবই জরুরি, কারণ কাস্টমার এক একটা প্রোডাক্ট যখন দেখে, দেখা শেষ হয় তখন কিন্তু আরও প্রোডাক্ট দেখতে চায়। সো এই এই ফিচারটাও আমরা ওয়েবসাইটে রেখেছি। মায়েদের কালেকশনে আবার কিছু প্রোডাক্ট আছে, এখানে আরও বাটন আছে। বেবি প্রোডাক্ট আছে, বেবি প্রোডাক্ট বেবি প্রোডাক্ট বাচ্চাদের অনেক প্রোডাক্ট আছে এখানে রাখা আছে সব কিছু। বেবি ক্লথিং আছে, কম্বো প্যাকেজ আছে। সো এরকম প্রোডাক্টগুলো শোকেস করার পাশাপাশি সুন্দর একটা ফুটার আছে। সো এক একটা প্রোডাক্টের যে সিঙ্গেল পেজ, কাস্টমার তো হোম পেজ থেকেও কেনাকাটা করতে পারবে এবং আপনার সিঙ্গেল পেজ, এই প্রোডাক্টের ডিটেলস ডিটেলস যে পেজটা আছে সেই পেজটাতে আপনি যদি একটা ফটোতে অথবা প্রোডাক্টে ক্লিক করেন, সেখানে প্রোডাক্টের প্রাইস দেখতে পারবে। তারপরে হলো আপনার স্টক ম্যানেজমেন্ট করতে পারবে, যেমন অ্যাভেলেবেল আছে ওয়ান পিস স্টক, এই প্রোডাক্টটা এখন এক এক পিস স্টকে আছে। সো এখানে কোয়ান্টিটি বাটন নাই, সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারবে, অথবা হোম পেজ থেকে হোম পেজ থেকে সরাসরি হচ্ছে আপনার অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারবে।
সো এই ব্যবস্থাগুলো করা আছে। যেমন অর্ডার নাও বাটনে যদি আমি একটা ক্লিক করি তাহলে সরাসরি তাকে চেক আউটে নিয়ে যাবে, কারণ বাংলাদেশি কাস্টমাররা একটু আপনার বোঝে কম, অনেক কাস্টমার আছে, কারণ মহিলা কাস্টমার অধিকাংশ এই প্রোডাক্টগুলো কেনাকাটা করে। সো এখানে ক্লিক দিলে সরাসরি তার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা লিখে অর্ডারটা প্লেস করে দিতে পারবে। সো এখানে আবার কোয়ান্টিটি কমানো বাড়ানোর অপশনটা রাখা আছে চেক আউট পেজে। আবার হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে, যেমন অন্যান্য প্রোডাক্ট যদি কিনে তখন কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই, হ্যাঁ, এই ফিচারগুলোও সেট আপ করা আছে। সো ধরেন এই অর্ডার, এই প্রোডাক্টটা যদি অর্ডার করে কাস্টমার, তখন এটাতে কিন্তু ডেলিভারি চার্জ আছে, তখন কিন্তু এখানে ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, এই ফিচারটা এনেবল হয়ে যাবে। সো তখন কাস্টমার এটা সিলেক্ট করে অর্ডার প্লেস করে দিলে অর্ডার প্লেস করে দিলে তাকে একটা thank you পেজে নিয়ে যাবে। হ্যাঁ, thank you পেজটা আসলে আমি দেখাতে পারতেছি না, কারণ অর্ডারটা প্লেস করা লাগবে, এটা লাইভ একটা ওয়েবসাইট, বিজনেসটা ওনার রানিং আছে। সো এখানে যখন কাস্টমার অর্ডারগুলো প্লেস করবে তখন হচ্ছে এটা আসলে মোবাইল ডিভাইসে কেমন দেখতে হবে, হ্যাঁ, কারণ অধিকাংশ কাস্টমার মোবাইল দিয়ে ভিজিট করবে, এটা দেখানো খুবই জরুরি। সো মোবাইল ডিভাইসেও কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিভ করে একটা ওয়েবসাইট মেক করি, কারণ বাংলাদেশি কাস্টমারগুলো অধিকাংশ, বাংলাদেশি না, ওয়ার্ল্ড ওয়াইড যে কাস্টমারই আছে ফোন থেকে ভিজিট করে সবাই। সো মোবাইল ডিভাইস কিন্তু অনেক সুন্দর একটা রেসপন্সিভ করা আছে, এখানে মেনু বার আছে, হ্যাঁ, আলাদা আলাদা ক্যাটাগরিগুলো শোকেস করানো আছে, তারপরে এখান থেকে ক্যাটাগরিগুলো সরানো আছে, প্রোডাক্টগুলো শোকেস করানো আছে। সো এগুলো আসলে অ্যাজ ইউজুয়ালি কমার্স ওয়েবসাইটে থাকে। সো আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কতটুকু স্মার্ট একটা ওয়েবসাইট মেক করা হয়েছে, এবং লাইভ চ্যাটের অপশন আছে মেসেঞ্জারে, হ্যাঁ। সো এই ফিচারগুলোও আছে। সো এই অর্ডারগুলো যখন কাস্টমার ড্যাশবোর্ডে করে, যখন ড্যাশবোর্ডে একটা কাস্টমার যখন এই ওয়েবসাইটটাতে অর্ডার করে তখন অর্ডারগুলো কোথায় এসে জমা হয়? মূলত ড্যাশবোর্ডের আপনার ওই অর্ডার প্যানেলে এসে অর্ডার, এই যে এখানে দেখাচ্ছেন সাতটা অর্ডার অলরেডি এক্সিস্ট, অলরেডি চলে আসছে কিন্তু, হ্যাঁ, এখন পর্যন্ত। এটা আপনি দেখলে বুঝতে পারবেন রানিং একটা ওয়েবসাইট। আমি ওয়েবসাইটটা এক্সপ্লোর করে দেখাচ্ছি। আপনারা এরকম একটা ওয়েবসাইট যদি আপনাদের দরকার হয় তাহলে আমার সঙ্গে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। আমার পেজে আমার নাম্বার দেওয়া আছে, আপনার প্রজেক্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, তারপরে আমরা প্রজেক্টটা রান করব। সো এখানে যেমন দেখেন চোদ্দ মিনিট আগেও একটা অর্ডার চলে আসছে, হ্যাঁ, নাজমুল হক নামে। আমি এগুলো আসলে কাস্টমারের সিক্রেট জিনিস তারপরেও দেখাচ্ছি। সালেউদ্দিন দুই ঘন্টা আগে, হ্যাঁ, চার ঘন্টা আগে, যে এগুলা কিন্তু ভিউ করতে পারবে, হ্যাঁ, রিফ্রেশ স্কোর, স্কোর দেখতে পারবে যে আসলে কাস্টমারের হান্ড্রেড পার্সেন্ট কত, যে তিরাশি পার্সেন্ট সাকসেস রেট আছে, উনি আসলে পার্সেল নিয়ে তিরাশি পার্সেন্ট রিসিভ করে আর হচ্ছে ধরেন সতেরো পার্সেন্ট ক্যান্সেল, ক্যান্সেল করে দেয়। তারপরে সরাসরি এটা প্রসেসিংয়ে যাবে নাকি, যেমন এই যে এটা ক্যাম্প কমপ্লিট হয়ে গেছে তখন কমপ্লিট দেখায় দিচ্ছে, যেগুলো প্রসেসিংয়ে আছে প্রসেসিংয়ে রাখার অপশন আছে, হ্যাঁ, অ্যাড টু কার্ট করার, যেমন এই যে কমপ্লিট, ক্যান্সেল, হোল্ড করার অপশন আছে। আবার সরাসরি কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার অথবা পাঠাওয়ের মাধ্যমে পাঠায় দেওয়ার, মানে কুরিয়ার বুকিং করে দেওয়ার মতো সেট আপটাও করা আছে। এখানে বাটনে ক্লিক করলে এটা সরাসরি কুরিয়ারে জমা হয়ে যাবে। সো এই ফিচার, ফিচারগুলো আছে। পাশাপাশি অ্যানালিটিক্স আছে। অ্যানালিটিক্স বলতে আপনার হচ্ছে আপনার ওয়েবসাইটে কত টাকার সেল হলো, হ্যাঁ, এই মাসে, লাস্ট মাসে, তারপরে কত পার্সেন্ট আপনার প্রোডাক্ট বিক্রি হয়েছে কোন মাসে, সব হিসাব কিতাব আপনার ওই ওয়েবসাইটের ভিতরে থাকবে। হ্যাঁ, সো আপনি এই ফিচারগুলো কিন্তু আমার থেকে যদি একটা ওয়েবসাইট মেক করে নেন এবং এখানে আপনি, আমি কিন্তু আপনাকে ইনশিওর করবো এগুলো থাকবে। সো ওয়েবসাইটটা কিন্তু অনেকই হাই কোয়ালিটি। সো আপনাদের এরকম একটা ওয়েবসাইট লাগলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমি আসলে পোর্টফোলিও হিসাবে ওয়েবসাইটটা দেখালাম আপনাদের। আপনাদের যদি বেবি আইটেম নিয়ে কাজ করা হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের জন্য এরকম একটি সুন্দর ওয়েবসাইট মেক করে দিব। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।